ইটি তো ভালো দেখা যাচ্ছে, উর্ফে ঝকঝকা, নিচে বইতে কি ভাই আল্লাহ জানে।
একে একে একে।
তো ভাই ইট কোথায় বাসা শুন?
কিরে আলার গালা কি ভালো দিস আর হ্যাঁ কি দিস এগুলা হ্যাঁ আর এটা ভালো না।
হ্যাঁ, আরো পাঁচ গাড়ি লাগবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো পাঁচ গাড়ি না দশ গাড়ি লাগলেও দিতে
হাই হাই রে, একবার ইট নরপুর আবার নিতেছে, তার মানে এইটি ভালো হবো। জ্যাম নক আমার নুন না গো ইটটি। তাহলে ভাই ইট কি ভাবে বাসতা শুন? পিস কত?
দেউনি ভাই, বেশি না ভাই, ষোলো টাকা করে। কালকে মনে করুন যে এক বাড়িতে পাঁচ গাড়ি বাড়াইছি, ঠিক আছে, কাজ চলতেছে, আমি চলে দেখতে পারুন, এই কাছে আছে, আমি একটু দেখে লই, পরে যাইতেছি।
এখন এখন একটু যাচাই করে আহি।
দেউন দেউন, আগে এটি দেখে লই।
ইট দেখলাম ভালো মনে হচ্ছে, তাহলে এখন একটু যাচাই করে আহি।
আচ্ছা ঠিক আছে, গাড়িটা স্টার্ট করে লই।
শালার কি কাম করমু, কাম তো মন মাঝে বইতাছে না। শালা কি দিল দুই নাম্বারে এটা কামলাটে আমার ঘুরে গেল গা, কাম করা হইতাছে না। শালা পায় না, ঠ্যাং ম্যাং বাইরে ভাঙ গেলা দিব।
এই দেখছুন, এই বিল্ডিংটা মনে করেন যে দুইতলা ভবন হবো। এই সব আমার ইট, এই যে সব একতা ইট, এক নম্বর ইট, বুঝছুন? দেখে লইন, এই বাড়ির মালিক মনে করুন সব আমার ইট দিয়ে বিল্ডিং করতেছে, বুঝছুন?
ইট তো ভালো মনে হচ্ছে, না জানি ভাঙতে পারলা কি হো।
এক নম্বর, একের একের
ইট তো ভালাই আছে, মোটামুটি ভালাই আছে, কিন্তু দামটা একটু বেশি জায়গা, দাম একটু কমাই রাখুন জেনে।
কম সম হবো না, এক নম্বর ইট, বুঝছুন? একতা এই ইট দিয়া ইন্ডিয়া কন, অস্ট্রেলিয়া কন, কানাডা কন, নিউজিল্যান্ড কন, বাংলাদেশ কন, সব দেশে এই বি- এই ইটের বিল্ডিং চলে, বুঝছেন? এক নম্বর ইট, ঠকবেন না, কোনো কম সম হবো না।
না না ভাই, কম সম না, কোনো না ভাই।
আরে না, এক নম্বর ইট।
কেরাটা বাটপার ইট হবে না, আর তোকে পাইছি দিমু বাইরে আছে কপাল মাল ভাঙ গেলাম শালার।
এক নম্বর বালু, বিট বালু, কোনো ই নাই, ময়লা নাই, একদম ফ্রেশ।
হ্যাঁ দুই নাম্বার ব্যবসায়িক না
কাম না করলো কি? হ্যাঁ, আমি বলে দুই নম্বর ইট বেশি হয়ে গেল, আমার এমনি মারলো।
শালার দুই নাম্বার ইট ব্যবসায়িক শালা শালা তুই না খারবি সব তো নিকাম শালা মেশিন দিম বাড়ি করে হয়।